আপনার ইন্ডাস্ট্রির জন্য কি উচ্চ ক্ষমতা, সর্বোচ্চ এফিসিয়েন্সি এবং বিদ্যুৎ সাশ্রয়ী রেডি স্টক এয়ার কম্প্রেসার এবং best quality air compressor spare parts প্রয়োজন? আমাদের কাছে রেডি টু সাপ্লাই অবস্থায় রয়েছে চীনের সুপরিচিত ও উচ্চ মানসম্পন্ন best quality industrial air compressor এবং জেনুইন এয়ার কম্প্রেসার পার্টস। আমাদের রয়েছে তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী permanent magnet V F D screw air compressor. এছাড়া উচ্চ ক্ষমতা, সর্বোচ্চ এফিসিয়েন্সি, লো মেইনটেন্যান্স কস্ট এবং দ্বিগুণ energy saving double stage compressor screw air compressor দিচ্ছি কারখানা মূল্যে আমাদের নিজস্ব ইনহাউস স্টক থেকে। এলগি, অ্যাটলাস কোপকো, আয়ার, কম্পেয়ার, জিডি, সিকাটো, এসিআর, কাইসার এবং বোক এয়ার কম্প্রেসার পার্টস ওইএম এবং China best quality air filter, oil filter, separator, compressor oil এবং সকল প্রকার পার্টস সরাসরি আমদানি ও কারখানা মূল্যে সরবরাহ এবং সার্ভিস করে থাকি।